নমস্কার বন্ধুরা, গৃহিণীর ইতিকথা ব্লগসে আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে হ্যাপি টিচার ডে। মেয়ে কি করতে বসেছে চলো শুনি। কি ব্যাপার, তুমি এত পেন্সিল, রং পেন্সিল, বিভিন্ন রকম পেজ নিয়ে কি করতে বসলে?
টিচারদের কার্ড বানাবো,
টিচারদের কার্ড বানাবে? তুমি একা একা পারবে?
তুমি একটু হেল্প করবা।
আমি তোমায় হেল্প করব? আচ্ছা ঠিক আছে, হেল্প করব। তো তুমি কি কি কার্ড বানাবে কিছু ভেবেছো?
পেন্সিল, শুয়োপোকা, প্যারট, স্কুল।
আচ্ছা, এতগুলো বানাবে? আচ্ছা, তো টিচার টিচারও তো হচ্ছে আটটা।
তুমি কি তুমি তুমি।
হ্যাঁ, তাহলে তো আটটা তো কার্ড বানাতেই হবে। তো দেখো এখানে কিন্তু ও একা একাই পেন্সিলটা করতে বসে গেছে। যে পেন্সিলটা ভীষণই সোজা, তো সেই জন্য ও একা একাই বসে গেছে করতে। দেখো এখানে কিন্তু একটা পেন্সিল প্রায় কমপ্লিট হয়েই গেল। আর ও আরও বলছে প্যারট করবে, শুয়োপোকা করবে, আরও বিভিন্ন রকম করবে। তো তিনটে যেহেতু স্যার রয়েছে ওদের স্কুলে, সেজন্য ও তিনটে পেন্সিল করছে, যে তিন স্যারকে একই কার্ড দেবে, শুধু কালারটা আলাদা করে। আর ওর বয়স কিন্তু অনেকটাই কম, যার জন্য ওকে বেশি কিছু লেখা না লিখতেই আমি বলেছি, শুধু হ্যাপি টিচার ডেটুকুই লিখতে বলেছি। তো দেখো এইভাবে কিন্তু হ্যাপি টিচার ডের একটা পেন্সিল তৈরি করে ফেলেছে। এবার বলছে শুয়োপোকাটা করবে। তো শুয়োপোকাটা একা একা করতে গেলে একটু সমস্যা হবে, তো সেই কারণে আমি একটু হেল্প করতে বসে পড়েছি ওকে। এখানে ও পাতাটা কেটে নিয়েছে। এবার পাতাতে দুটো পাতার কাগজ একসঙ্গে জুড়ে নেবে, তাতে একটুখানি মোটা হয়ে যাবে, তাতে সুবিধা হবে ওর করতে গেলেও, এবং জিনিসটাও দেওয়া মানে যখন দেবে, গিফট করবে যখন, তখনও একটু শক্ত শক্ত মনে হবে। এবার হচ্ছে মোম কালার দিয়ে এটাকে রং করবে। তো আগে আউটলাইনটা করে নিচ্ছে, আউটলাইন করার পরে ভিতরের কালারটা করবে। এই শুয়োপোকাটা আর প্যারট যেটা বলছে, এই দুটো কিন্তু ও ড্রয়িংয়ের আন্টির কাছে শিখেছে। এই বছরই ওর প্রথম শিক্ষক দিবসে পার্টিসিপেট করবে। এর আগের বছর ও পার্টিসিপেট করতে পারেনি বৃষ্টির কারণে, তো সেই কারণে এই বছর ও কিন্তু প্রত্যেক টিচারের জন্যই এরকমভাবে হাতে বানিয়ে কিছু কার্ড তৈরি করছে। এবার এই যে কাগজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছে দুটো কালারের দিয়ে, এগুলোকে গোল গোল করে জুড়ে নেবে, দিয়ে তারপরে বাকিটা জুড়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা ওর কার্ডগুলো? অবশ্যই কিন্তু ভালো লাগলে ওকে আশীর্বাদ করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। দেখো এই যে কার্ডটা, এই কার্ডটা বানিয়েছে ওর বড় আন্টির জন্য। তো কেমন লাগছে বড় আন্টির কার্ডটা? স্কুলটাকে মেনশন করেছে এখানে। আর এটা একটা হচ্ছে চকলেটের খাপ, আর দুটো করেছে প্যারট। প্যারট দুটোও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। প্যারট দুটো যদিও আমি একটু হেল্প করেছি, কারণ না হলে ও ঠিকঠাক ভাঁজগুলো করতে পারতো না, তো সেই কারণে। তো আজকের